হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর Monalisha Baidya ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ভাইয়ের birthday, আর তাই আমি আর আমার বোন মিলে পুরো ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করব। কিন্তু ভাই তো কিছুই জানে না, ওকে না জানিয়েই আমরা পুরো ঘরটা সুন্দর করে সাজাবো, তারপর ওকে একটা সারপ্রাইজ দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে কত বেলুন, তো সব বেলুন নিয়ে আমি বসে গেছি। এবার তাড়াতাড়ি করে বেলুন ফুলিয়ে নেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। মনীষা, এটা নুনর কত বছর জন্মদিন হচ্ছে এটা? 13। Happy birthday. তো দেখো এখানে হ্যাপি birthday স্টিকার, এগুলো আমি পর্দার গায়ে লাগাবো। আর আমার বোন যেহেতু ক্যামেরা করছে তাই আমাকে কাজগুলো করতে হচ্ছে একা হাতে, ওই জন্য একটু দেরি হচ্ছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে দেখো বেলুনগুলো নিয়ে এবার আমি এখানে সুন্দর করে সাজাবো। দেখো এখানে চারটে চারদিকে গোল্ডেন কালার দিয়েছি আর মাঝখানে দিয়েছি ব্ল্যাক কালার, কত সুন্দর দেখাচ্ছে না? তো চলো এবার আমি এটা নিয়ে পর্দায় গায়ে লাগিয়ে দিই। আর সত্যি বলতে ভাইয়ের এবারের birthday তে আমরা কাউকেই বলিনি, যেহেতু আমি আর আমার বোন মিলেই সমস্ত প্ল্যানটা করেছি, তাই জন্য আমরা সবাইকে বলতে পারিনি, কারণ প্ল্যানটা আমরা আগে থেকে করে রাখিনি, একদিন আগে থেকেই প্ল্যানটা করেছি। তো যাই হোক, এবছরটা এমন ভাবেই করি, তো পরের বছর যদি ভগবান দিন দেয় অবশ্যই বড় করে করব ভাইয়ের birthday. আমরা যেহেতু দুই বোন আর একটা মাত্র ভাই, ভাইয়ের birthday বড় করে না করলে কি হয়? তো চলো অনেকক্ষণ বকবক করলাম, আর বেশি বকবক করবো না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এরপরে দেখো আমরা ভগবানের কাছে চলে এলাম। আর আজকে দেখো গোপালকে কত সুন্দর করে সাজিয়েছে ঠাম্মি। আর আজকে ভগবানের মন্দিরটা দেখো কত সুন্দর দেখাচ্ছে, ঝিকমিক করছে চারিদিকটা যেন। আর শুভ কাজ তো ভগবানের আশীর্বাদ নিয়েই শুরু করলে ভালো হয়, তাই আমরা প্রথমে ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম। তো বন্ধুরা সবকিছু ডেকোরেশন করা কমপ্লিট। এবারে ডাকবো ভাইকে, ভাইকে ডাকার পরে আমরা করব সেলিব্রেশন। তো বন্ধুরা দেখো এখানে কেকটা আমার ভাইয়ের সব থেকে ফেভারিট কালার, যেটা আমার ভাই সব থেকে পছন্দ করে বেশি, সেই কালারটাই নিয়ে এসেছি।
পরোটা মাথা। তো এর মাঝখানে কারেন্ট চলে যায়, ভাইয়ের যে রিয়াকশনটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো বন্ধুরা চলো এবারে আমার ভাই কেক কাটবে।
করে নে। Happy
birthday to you.
Happy to
দেখি birthday এই তো বাহ। To you dear Himanshu.
Happy birthday Himanshu.
Happy birthday to you.
এই ঘেঁটে যাচ্ছে ওইগুলো।
তো চলো এরপরে তোমাদেরকে দেখাই আমার ভাইকে আমি কি গিফট দিয়েছি। কি তোমরা দেখে একটু অবাকই হলে তাই না, একটা ষাঁড় কেন আমি গিফট দিলাম ওকে? সত্যি বলতে আমার ভাই ষাঁড় নিয়ে খেলা করতে ভীষণ ভালোবাসে, কিন্তু সত্যি ষাঁড় হলে তো ওকে গুতিয়ে দেবে, তখন ষাঁড়ের শিঙের ডগায় নাচবে, তাই আমি ওকে একটা নকল ষাঁড় দিলাম।
ও
তো এরপর দেখো আমার ঠাম্মি আমার ভাইকে দিয়েছে গোপাল ভাঁড়ের বউকে। আরে আরে কি ভাবছো, গোপাল ভাঁড়ের বউকে নিয়ে আমার ভাই কি করবে? আরে না না, এটা হলো একটা ভান্ডার। ভাই যেহেতু টাকা জমাতে ভীষণ পছন্দ করে, তাই ও অনেকদিন ধরে ভান্ডার ভান্ডার করছিল, তাই ঠাম্মি ওকে এই ভান্ডারটা গিফট করলো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি সত্যি ভালো লেগে থাকে এটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।